শুভ নববর্ষ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে পহেলা বৈশাখ, আর অনেকের স্মৃতি জড়িয়ে রয়েছে আমাদের ঢাকার অতি কাছেই মৈনট ঘাট মিনি কক্সবাজার। আমাদের দোহার নবাবগঞ্জের অনেকে আমাকে অনেক সময় ফোন দেন যে ভাই মৈনট ঘাটের ভিডিও করেন, একটু বিকালবেলার ভিডিও করেন। এখানে অনেকেরই এই স্মৃতি জড়িয়ে রয়েছে। অনেক ভাই প্রবাসে গিয়েছে, বিভিন্ন জায়গায় গিয়েছে, তারা কিন্তু মৈনট ঘাট দেখতে চায়। অবশ্য আপনাদের জন্য কিন্তু আমি ভিডিও করার জন্য চলে এসেছি মৈনট ঘাট মিনি কক্সবাজার। আর এই মিনি কক্সবাজারের অবস্থা কী অবস্থায় রয়েছে আজকে আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখতে থাকেন। এই যে আমি দেখতেছেন আস্তে আস্তে শামুক দিকে যাব আর আপনাদের দেখাবো মৈনট ঘাটে কি কি পাওয়া যাচ্ছে আর মৈনট ঘাট বর্তমানে কি অবস্থায় রয়েছে দেখতে পারতেছেন। এই আমি কিন্তু সন্ধ্যার আগ দিয়ে এসেছি, যে বেল তলান তলানো ভাব, আর এর সাথে সাথে জমজমাট হয়ে উঠতেছে আস্তে আস্তে মৈনট ঘাট। আর এই মৈনট ঘাট আমি একটু আমজাদ হ্যাঁ বলবো। দর্শক দেখতেছেন আমাদের এক চাচার সাথে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ কাকা ভালো আছি।
আজকে কি প্রথম বৈশাখ নাকি?
হ্যাঁ আজকে প্রথম বৈশাখ।
আজকে লোকজনের সংখ্যা কিরকম দেখতেছেন ঘাটে?
বহুত।
আগের মতো তো হয় না, তাই না?
না আগের মতন নাই,
তা আজকে লোকজন তো খুবই কম বর্তমানে দেখতেছি। আপনাদের তো এই এলাকায় কাকা, তাই না?
হ্যাঁ এই এলাকায়
আপনি কত বছর ধরে গাড়ি চালান কাকা?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর। আগে তো আপনি অন্য কাজ করতেন নাকি?
হ্যাঁ আগে সিএনজি চালাইতাম, বেবি চালাইতাম।
কি করতেন আগে? ও বেবি চালাতেন, সিএনজি চালাতেন না?
হ্যাঁ
তো লোক কি কাকা আরো আইবনি নাকি এই পর্যন্তই?
আর হইব।
আরো আইবো?
হ্যাঁ
যাই হোক দর্শক, আরো লোক আসবে, দেখা যাক। আজকে কাকার সাথে কথা বললাম, আরো দেখি যে কি কি আছে এই মৈনট ঘাটে আর কোন জিনিস পাওয়া যাচ্ছে। আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি চলেন যাই দেখি। তো ভালো থাকেন কাকা, আসি।
হ্যাঁ।
যাই হোক দেখি গ্যান্ডারি রস, এখানে বরফ ছাড়া আপনারা গ্যান্ডারি রস খেতে পারবেন। গিলাস কত বেচছেন ভাই?
তিরিশ টাকা এখন, এখন দাম নেবে তিরিশ টাকা।
হ্যাঁ তিরিশ টাকা। যাই হোক আপনারা মৈনট ঘাট কিন্তু প্রতিদিনই সে বসে বিকালবেলা, যারা রস খাবেন অবশ্যই অতি শীঘ্রই চলে আসতে পারবেন, এখানে প্রতিদিন বিক্রি করা হয়। দেখি দর্শক কি কি পাওয়া যাচ্ছে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব।
শরবত। দর্শক আপনারা যারা মৈনট ঘাট ঘুরতে আসবেন আজকে দেখেন এখানে প্রতিদিন এরকম সিবোট থাকে, আপনারা সিবোটও কিন্তু ঘুরতে পারবেন। আমি এক সিবোটের ড্রাইভারের সাথে কথা বলবো, দেখি আস্তে আস্তে নিচে যাচ্ছি। এই দেখেন অনেক পর্যটকই আসে আজকে বৈশাখের দিন, আজকে লোকজন খুবই কম দেখা যাচ্ছে। তারপরও দেখি ভাই আপনারা কেমনে ঘুরান ভাই এখান দিয়ে?
লোকালে একশো টাকা পিস।
লোকাল একশো টাকা পিস না? এখান দিয়ে কয় কয় মিনিট ঘুরান দেন আপনারা একশো টাকা পিস?
থেকে বস্তা ফালানোর শেষ মাথাটা খাল আছে, ওখান থেকে লঞ্চ ঘাট
ওই বস্তা ফালানো খাল তরি একশো টাকা পিস না? আর এমনি যদি রিজার্ভ ঘুরে কত টাকা?
রিজার্ভ করলে আপনি লোক বুঝে নেন, লোক যদি বেশি থাকে তাতে বেশি ভাড়া।
ও আর কি এক হাজার টাকা হইলে ঘুরান যান না? যাই হোক এক হাজার টাকা ঘুরান। যাই হোক দর্শক দেখতেছেন আরো কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখতেছেন ট্রলারও রয়েছে, যারা যাবেন এখানে ঘন্টা হিসাবে ট্রলারে ঘুরতে পারবেন ও স্পিড বোটে ঘুরতে পারবেন। দেখি তো ট্রলারের কাছে যে কি পরিস্থিতি। হ্যাঁ এই দেখেন স্পিড বোট। ঠিক সব আসসালামু আলাইকুম। কিভাবে ঘুরান ঘন্টা হিসাবে? ঘন্টা ঘন্টা কত নেন? ও এক হাজার বারোশো টাকা না? যাই হোক দর্শক আপনারা ট্রলার আসলে কিন্তু ঘুরতে পারবেন এক হাজার টাকা ও বারোশো টাকা ঘন্টা। এ দেখতেছেন বড় বড় ট্রলার রয়েছে। হ্যাঁ এখানে আসলে আপনারা অনেকে আনন্দ করতে পারবেন, উপভোগ করতে পারবেন। এখানে চলেন দেখি আরো টানে কি কি রয়েছে। দর্শক এখানে আইসক্রিম ও সকল ধরনের জিনিস। আর আরেকটা জিনিস দেখতে পেলাম এখানে আমাদের হ্যাঁ ঐতিহ্য বারো ভাজা আমাদের বাবু ভাই, ঠিক আছে?
আর দিয়ে না ভাই, বছরের একটা দিন আইসে আর দিয়ে না।
তাই ভাই,
বারো বছর আইব না এমনি দিলে বারো বছর আইব না।
তাই আইবেন না রে নে মনের ঘাট তো আপনার দিই না।
না যেমনি দিবার লাগছে আপনি যা বছর বাবু আইব না, যেরকম পয়লা নববর্ষ মনে করে আইছিল বাংলা নববর্ষ, আয়া দেখে সাদা কালার না, পুরা কালা হয়ে গেছে।
তাই ভাই
সর্বনিম্ন বিশ টাকা।
সর্বনিম্ন বিশ টাকা না? যাই হোক বাবু ভাইয়ের বারো ভাজা যারা খাবেন মৈনট ঘাট কিন্তু সে সবসময় আসে না, অবশ্য কার্তিকপুর চৌরাস্তা না ভাই, মানিক ভাইয়ের দোকানের সামনে।
না না, কার্তিকের মূল চৌরাস্তা,
ও চৌরাস্তা, যাই যাই তাই বাকরখানির সামনে।
পাকরখানির সামনে।
যাই হোক যারা আসবেন আপনারা বারো ভাজা খেতে চান আজকে পহেলা বৈশাখ, এই কারণে কিন্তু আমাদের বাবু ভাই মৈনট ঘাট এসেছে। আর আজকে যদি প্রথম বৈশাখ না হতো তাহলে কিন্তু আমাদের বাবু ভাই আসতো না। তার বারো বাজা খাইতে হলে আমাদের কার্তিকপুর বাজার, কার্তিকপুর বাজারে চলে আসবেন। তো বাবু ভাই সন্ধ্যার পরে এখন সিরিয়াল লাগছে, সিরিয়াল লাগছে, আমি একটু যাই ভাই, আসি।
সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে
হ্যাঁ আসি, দেখি আর কি কি আছে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
এই যে ফুলের দোকান, এই যে আমাদের সে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি।
আজকে প্রথম বৈশাখ, আপনার দোকানে লোকজন আজকে বেশি?
লোকজন ভালো ভাই,
তো আজকে বেচাকিনি কম,
বেচাকিনি একটু কম, লোকজন বেশি আছে কিন্তু বেচাকিনি কম। বেচাকিনি একটু পরে হবে যাওয়ার সময়।
একটু পরে হবে না? যাই হোক, আমাদের মামুন ভাইয়ের কাছে আসলে মৈনট ঘাট অবশ্যই ফুল কিনে নিতে পারবেন। ভাই জোড়া কত বেচেন না পিস?
জোড়া ভাই তিনশো টাকা বেশি আজকে।
ও জোড়া তিনশো টাকা। এই দেখেন, এই এই দেখেন কি সুন্দর ফুল।
হ্যাঁ, দুই পিস তিনশো। এই এই যে অনেক সুন্দর সুন্দর ফুল আছে। তারপরে এই যে আছে একটা,
ও অনেক সুন্দর সুন্দর কালারের ফুল রয়েছে।
তারপরে এই যে বেদানা আছে। আরো এদিকে আসেন, অনেক অনেক ফুল আছে দেখেন।
হুম,
এই যে প্লাস্টিক ফুল আছে, পিস তিনশো টাকা, এটা পুরোটাই প্লাস্টিক।
ও দেখেন কত ডিজাইনের, কত সুন্দর সুন্দর ডিজাইন।
তারপরে এই যে বেদানা আছে, পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা, এখন চারশো টাকা, আজকে অফার দিছি চারশো।
বেদানা না চারশো টাকা না?
হুম, বেদানা আছে, মরিচ আছে, মালটা আছে।
বেদানা, মরিচ দেখেন, মালটা আছে। ও বিভিন্ন ধরনের ফুল কিন্তু এখানে কিনতে পারবেন দর্শক। অনেক ভিডিওতেই দেখেছেন আমাদের মামুন ভাইকে নিয়ে কিন্তু আমি ভিডিও করি মাঝে মাঝেই এই ফুলের। আরও দেখি কি কি রয়েছে। ও দর্শক অনেক কিছুই রয়েছে মৈনট ঘাট। কি অবস্থা ভাই, বেচা কিনি কম নেই
হ্যাঁ মোটামুটি
তাই না? আর এই আমাদের আলতো ভাই রস তো বরফ ছাড়া বিক্রি করতেছেন না, বরফ দিয়ে?
হালকা বরফ
হালকা বরফ। কত করে বিক্রি করেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই ভাইকে কিন্তু আপনারা সকালে মাছঘাটে রস পাবেন, প্রতিদিন তো আসেন না, আর বিকালেও কিন্তু মাঝে মাঝে আসে মৈনট ঘাট।
হ্যাঁ।
এই ভাইয়ের রস খাইলে অবশ্যই আপনারা সকালবেলা আসলেও মাছঘাটে খেতে পারবেন। এই যে মাছঘাট দেখেন, বর্তমানে কিন্তু মোটর সাইকেল ছেড়ে দিছে। আর এই যে ঝাল সিঙ্গারা দেখতেছেন, আসিয়া খালার ঝাল সিঙ্গারা, এটা হচ্ছে আমাদের মৈনট ঘাটে এই সিঙ্গারাটা খুবই চলা চলে, খুবই ভালোই। আর দেখি কি কি রয়েছে আরো, দেখি এখানে কি ভাজে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? এটি কি বাজতেছেন? চিপস না? আলুর চিপস। আলুর চিপস কত করে বিক্রি করেন এটি? আর এই যে চিকেন, চিকেন সত্তর টাকা। আর মাথা বার্গারও তিরিশ টাকা। যাই হোক, মৈনট ঘাটে বহুত কিছুই পাওয়া যায়। আসলে আপনারা দেখতেছেন এই যে মামাকে আমার অনেক ভিডিওতে দেখেছেন দর্শক। মামা কিন্তু অনুষ্ঠান না হইলে কিন্তু মৈনট ঘাটে আসে না। কি অনুষ্ঠান ছাড়া আসেন? অনুষ্ঠান হইলে কিন্তু মামা চলে আসে। ঈদের মধ্যেও দেখেছেন। আর কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের ফরহাদ ভাইয়ের আচার। ফরহাদ ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? কি অবস্থা ভাই আজকে বৈশাখের দিন? ভালো। দোকানে তো আজকে ভিড় থাকার কথা, জমজমাট। আজকে কি ভিড় কম ভাই, বেচা কিনি কম? যাই হোক, আমাদের ফরহাদ ভাইয়ের আচার যারা খেতে চান প্রতিদিনই কিন্তু পেয়ে যাবেন, বারো মাস বিক্রি করে। আর অনেক ভিডিওতেই দেখেছেন আমার এই ফরহাদ ভাইয়ের আচারের। এই যে দেখেন এখানে আমড়া থেকে শুরু করে জলপাই কিন্তু এখন দিয়ে রয়েছে, পেয়ারা তো আলু বকরা, এখানে বিভিন্ন ধরনের একদম দেখতেছেন বোম্বাই মরিচ সহ রসুনের আচার। কত পদের আচার আছে ভাই আপনার দোকানে? বিশ পদ। যাই হোক, বিশ পদের আচার কিন্তু রয়েছে। যারাই আসবেন মৈনট ঘাট। আর এটি কি ঝুলাই দিয়েছেন ভাই? পাগলা টনিক্স। দেখি দর্শক আরো কি কি রয়েছে। যাই হোক দর্শক দেখেন, আইসক্রিম কত করে বেচছেন?
আজকে তিরিশ টাকা।
তিরিশ টাকা না? আর এটা কি শরবত?
কোন চ্যানেলে দিবেন? বিশ টাকা, দশ টাকা
ও বিশ টাকা দশ টাকা না?
চ্যানেলে দিবেন।
দেখি দর্শক, এই যে আমাদের জয়নাল ভাই কিন্তু ফুচকা নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
আপনার বেচা কিন্তু আল্লাহ রহমত আছে সবসময়, তাই না?
ইনশাআল্লাহ খুবই ভালো ইনশাআল্লাহ। জি
যাই হোক দর্শক দেখেন, জয়নাল ভাই কিন্তু অনেক আগে থেকে ফুচকা বেচে, অনেক ভিডিওতেই দেখেছেন। আজকেও কিন্তু জয়নাল ভাইয়ের দোকানে এসে পড়লাম। জয়নাল ভাই এখন ব্যস্ততা মানুষ, দেখেন তার ফুচকার দোকানে কিন্তু প্রতিদিনই ভিড় লেগে থাকে। হ্যাঁ, আর জয়নাল ভাইয়ের ফুচকা যারা খেতে চান অবশ্যই মৈনট ঘাট চলে আসবেন। সে কিন্তু খোলাভাবে বিক্রি করতেছে, অবশ্যই যাচাই করবেন একটা আইসা মুখে দিয়া, যদি ভালো লাগে তাইলে খাইবো নাকি ভাই?
জি ইনশাআল্লাহ।
যদি টেস্ট করতে আসে কেউ অবশ্যই তো টেস্ট করতে দিবেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
যাই হোক, টেস্ট করতে দিলে অবশ্যই আপনার টেস্ট করে খাবেন। যদি ফুচকা ভালো লাগে তাহলে খাবেন, ভালো লাগবে না খাইবেন না, নাকি?
হ্যাঁ।
একই কথা। দেখি দর্শক আরো কি কি রয়েছে এখানে। মাটির মাটির ব্যাংক নিয়ে এসেছে, ও অনেকদিন পর। এই যে দেখেন বাচ্চাদের।
ও খেলনা পাতি একদম নারকেল গাছ সহ। ব্যাংক কত করে বিক্রি করেন আঙ্কেল? এই বড়টা চারশো টাকা না? এই আপনি তো প্রতিদিন আসেন না এখানে, বৈশাখী দেখে আসছেন না? হ্যাঁ, যাই হোক আজকে বৈশাখী দেখে এসেছে, এই কারণে বললাম না যে আপনারা আসবেন। দেখি দর্শক আমাদের বাবু ভাইয়ের আইসক্রিম, দেখি কি আইসক্রিম বানাইছে। বাবু ভাই কি অবস্থা ভাই?
ভাই অবস্থা ভালো, আজকে বেচা কিনি নাই ভাই, বেচা কিনি কম।
তাই ভাই বেচা কিন নাই? আনারস, কলা, মালটা, তরমুজ, রসমালাই কো ভাই? রসমালাই লাল না কে ভাই?
এই যে রসমালাই, এই যে রসমালাই, হ্যাঁ এটাই রসমালাই, মধু মধু রসমালাই।
এটা রসমালাই নি মধু। যাই হোক এগুলি কি আইসক্রিম মধ্যে দেন?
হ্যাঁ এগুলো সব আইসক্রিমের মধ্যে।
আইসক্রিম কত করে বিক্রি করেন?
আইসক্রিম তিরিশ টাকা পঞ্চাশ টাকা।
তাই না? তিরিশ টাকা পঞ্চাশ টাকা। দর্শক দেখেন বাবু ভাইয়ের দোকানে কিন্তু কাস্টমার খুবই কম আজকে বৈশাখীর দিন। দেখেন আরো কি কি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ
ভালো আছেন?
হ্যাঁ খানা দাও।
আপনি বলে ভালো, হ্যাঁ ভালো আছি। আপনি বলে ভালো পাপড় বাঁচতে পারেন। যাই হোক দর্শক, আমার অনেক ভিডিওতে দেখেছেন আমাদের দাদা দেখেন এক জোড়া পাপড় ভেজে ফেললো, কি সুন্দর করে দেখেন, দশ টাকা পিস। ও কাকা কি অবস্থা কাকা?
আদাব স্যার, আদাব।
আদাব, ভালো।
আমি বাবর বেশি কাকা, এবার যা হয়েছে কোনো বিষয় নাই।
আজকে বেচা কিনির অবস্থা কি? তাই বেশি ফিল হয় নাই
হ্যাঁ, ই নাই, মগজ নাই, সাউন্ড সিস্টেম নাই।
তাই না?
হ্যাঁ,
যাই হোক দেখেন এটা হলে এই ময়দার পাপড়, আরেকটা আছে কালাইয়ের পাপড়।
এটা না, এটা মানে রকমারি, এটা অনেক ভালো।
দর্শক দেখি একটা কালাইয়ের পাপড়ও ভাজবো দাদাই।
এটাই
দেখেন জোড়া জোড়া ভাজতেছে, একদম জোড়া জোড়া।
গেলাম না।
একটা কালার পাপড় ভাজেন তো দাদা, দেখি কিরকম হয়। এই যে এটা হলে অরিজিনাল কালাই না, এটার মধ্যে অন্য কিছু আছে? অরিজিনাল কালাই, আহ কি সুন্দর দেখেন দর্শক, দশ টাকা পিস। দাদা কিন্তু প্রতিদিন বারো মাসই বসে এখানে বিকালে। যাদের পাপড় খাওয়ার ইচ্ছুক অতি শীঘ্রই চলে আসতে পারেন। চলেন দর্শক আরো কি কি রয়েছে দেখাই। এখানে আসলে মহিলাদের ও বাচ্চাদের খেলনা সবকিছু পেয়ে যাবেন।
মাহফুজ ভাই কি অবস্থা ভাই?
এই যে এই যে এই যে আমি আমি না শেষ ভাই, দেন বৃষ্টির আবহাওয়া দেন অবস্থা, ওই ওই আলাই করে
তাই না ভাই? কে ভাই বেচা কিনি কম নি ভাই? আবহাওয়া তাই না? যাই হোক দর্শক, এখানে আসলে আপনারা মাহফুজ ভাইয়ের কাছে বাচ্চাদের খেলনার বিভিন্ন ধরনের খেলনা পেয়ে যাবেন ও মহিলাদের বিভিন্ন ধরনের কসমেটিকও রয়েছে। ও এই পাখা কত করে ভাই?
পাখা দুইশো টাকা, দুইশো টাকা।
তাই না? দুইশো টাকা। এটা কি ময়ূরের পাখ নাকি ভাই?
জি, এটা ময়ূরের পাখ, অরিজিনাল।
অরিজিনাল না? ওটা যে প্লাস্টিক। দর্শক দুইশো টাকা, একশো বিশ টাকা না?
একশো বিশ টাকা রাখা যাবে।
যাই হোক একশো বিশ টাকা রাখা যাবে। এই পাখা কিন্তু আপনারা ভাঙতে পারবেন। দেখেন
শিকার বাইকের আমার ছিল
এটা কি কাকা পাখা না? তুমি কিনছো? কত কিনছো? দুইশো ষাট টাকা।
ষাট টাকা মাত্র।
ও একশো ষাট টাকা না? যাই হোক দর্শক দেখি আরো কি কি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে নৌকা রয়েছে ও ভূতের ঘর রয়েছে। দেখেন যারা ভূতের ঘরে ঢুকতে চান, ভূতের বাড়ি আর কি, মৈনট ঘাট ভূতের বাড়ি, ভূতের বাড়ি। চলেন দর্শক দেখি আরো কি নৌকাও রয়েছে এখানে, আরো কি কি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে বাচ্চাদের ট্রেন রয়েছে, টিকিটের হার মাত্র পঞ্চাশ টাকা। ও সেই দেখতেছেন দর্শক, হ্যাঁ একদম বাচ্চা দেখেন দুই বছর হবে বয়স, কিভাবে ধরেছে, অনেক সুন্দর লাগতেছে। আর যারা নৌকায় যাবেন অবশ্যই, যাই হোক দর্শক আপনারা আসলে নৌকায় ঘুরতে পারবেন। প্রতিদিনই কিন্তু বিকালে এই নৌকায় ঘোরায় দেখেন মেশিনে। আর এই ঘোড়ায় তিরিশ টাকা টিকিট দেখতেছেন। কি অবস্থা, ভালো? এই যে দেখতেছেন কিভাবে নৌকা ঘোরায়, দেখেন দর্শক নৌকাটা কিভাবে ঘুরে, এই যে মিস্ত্রি দেখতেছেন, এই যে ওই দেখেন, ওই যে জাতা দিলে নৌকা ঘুরে, দেখতে পাচ্ছেন। আজকে মৈনট ঘাটে কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখতেছেন আজকে দর্শক এই মুহূর্তে দেখতেছেন নৌকায় তিরিশ টাকা টিকিট। আজকে এই নৌকায় লোকজন খুবই কম দেখা যাচ্ছে, আর ট্রেনে উঠে পঞ্চাশ টাকা করে। দর্শক দেখি আরো কি কি রয়েছে।
দেখি দর্শক আরো কি কি পাওয়া যায় মৈনট ঘাটে। দেখেন দর্শক, এখানে একটু জুম করে দেখাই, এখানে লোক মোটামুটি ভালোই এসেছে। দেখেন এখন সন্ধ্যা সন্ধ্যা টাইম, আর এই সাইডেও কিন্তু প্রচুর লোক রয়েছে। আর একটু জুম করে দেখাই, দেখেন অনেক দূর থেকে কিন্তু লোক গিয়েছে ঘোরার জন্য। এখানে হাজার হাজার পর্যটক আসে। রাজু ভাই কি অবস্থা ভাই? হ্যাঁ ভাই ভালো আছেন ভাই? আজকে ভাই আপনার বেচাকিনি কিরকম হয়েছে, তাই না? রাজু ভাইয়ের আইসক্রিম কিন্তু খুবই ভালো হয়। আপনি তো প্রতিদিনই প্রতিদিন আইসক্রিম কত কত বিক্রি করেন,
পঞ্চাশ টাকা, একশো টাকা, তিরিশ টাকা, বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা।
তাই না? যাই হোক রাজু ভাই দেখেন তার আইসক্রিম অবশ্যই খেতে পারবেন মৈনট ঘাট আসলে, প্রতিদিনই কিন্তু বিক্রি করে বিকালবেলা দুপুরবেলা। দর্শক দেখি আরো কি কি রয়েছে। এই তো দর্শক দেখেন নৌকার মধ্যে অনেক একটা টানের একটা নৌকা, নৌকার মধ্যে অনেক লোকজনই বসে রয়েছে, অনেকে সেলফি তুলছে। ও দেখি দর্শক দেখেন এক লোক ঘোড়া লয়ে ঘুরতেছে নিচ দিয়ে। অবশ্য সে কিন্তু ঘোড়াতে লোকজন ওঠায় কিনা জানি না, তাকে আমি মৈনট ঘাট কখনো দেখি না, আজকে দেখলাম। কি লিগে আমার বাড়ির কাছে মৈনট ঘাট আপনারা জানেন। তো দর্শক দেখি লোকজন আরো অনেকই রয়েছে। দেখেন দর্শক দেখেন এই জেলে নৌকারা, জেলে ভাইয়ারা কিন্তু মাছ ধরে এসেছে। এই মাছ কিন্তু সকালে বিক্রি করবে, এখন কিন্তু বিক্রি করবে না। হ্যাঁ দেখেন এখান দিয়েও অনেক দূর দূরে যাওয়া যায় হেঁটে হেঁটে। এটা মৈনট ঘাট লাস্ট মাথা এই দেখতেছেন। আর লাস্টে আসলে আপনারা পেয়ে যাবেন, একটু জুম করে দেখাই, এটা হচ্ছে করিম স্টোর চার দোকান। আর আড্ডাঘর কিন্তু বন্ধ রয়েছে, দেখতেছেন আড্ডাঘর, এই যে দেখাই আড্ডাঘর, আড্ডাঘর বন্ধ। ট্রলার দিয়ে আসলে আপনারা ঘুরতে পারবেন। দেখেন কি সুন্দর দৃশ্যগুলি, খুবই ভালো লাগে, পাহাড়ের মতন। এখানটা কিন্তু মানুষ উপরে উঠতেছে। এই বাসটি এসেছে অনেক দূর থেকে ঘোরার জন্য।